অনেক কষ্টের কথা গো বন্ধুরা, আর পারছি না, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। চোখ খুলে তাকাতে পারছি না, মনে হচ্ছে চোখে কি হয়েছে বুঝতে পারছি না। তারপরে মনে হচ্ছে সবসময় আমি ঘুমিয়ে থাকি। এদিকে দেখো বন্ধুরা, সব মুড়ির কৌটো ফৌটো সব ফাঁকা হয়ে গেছে। মাথার ভিতরে অনেক চিন্তা, কিছু ভালো লাগছে না। কি করে হবে, কি করে সব চলবে। দেখতে পাচ্ছ নিচে শুয়ে আমরা আমাদের খাটটাও বিক্রি করে দিয়েছি, আর কিছু নিয়ে রইল না আর। উফ, আহ, জ্বলে যাচ্ছে। আহ, বাবা গো। হ্যালো বন্ধুরা, বাবা গো, মা গো, আর আমি পাচ্ছি না, আমি আর ভিডিও দিতে পারবো না। গো, আ পায়খানা পেয়ে গেছে মনে হচ্ছে আবার। উ উ মা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, আহ, উফ, আমি মরি না কেন? আহ, উফ, গো, আহ। এখন যাবো পায়খানায়, তারপরে এসে চা খাবো, চা খেয়ে বিছানাপত্র তুলবো, তুলে কাজ করতে হবে। শরীর ভীষণ খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। আহ, চোখ খুলে তাকাতে পারছি না, মানে এত মানে কদিন ধরে এত কষ্ট হচ্ছে, ঘুম পাচ্ছে শুধু, কাজ আর করতে ইচ্ছে করছে না, আর ভীষণ দুর্বল লাগছে আমার। আহ।